জয় জগন্নাথ বলে বাঙালির প্রিয় তিন জায়গার মধ্যে একটিতে সেদিন রওনা দিয়ে দিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। যদিও ভ্লগটি নতুন, কিন্তু আমরা গিয়েছিলাম পুরী জানুয়ারি মাসে, জানুয়ারি মাসের নয় তারিখে। তখন ছিল হাড় কাঁপুনি ঠান্ডা, চারিদিকের পরিবেশ দেখে তো বুঝতেই পারছেন, চারিদিকে কুয়াশা আচ্ছন্ন। তখন জানেন তো একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল। তার কিছুদিন আগে আমার বাবার হাত ভেঙে যায়, কিন্তু তা সত্ত্বেও বাবার মনের তাগিদ নিয়ে আর অনেক শক্তি সঞ্চয় করে আমরা সবাই মিলে পুরীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তার কারণ অনেক দিন আগে থেকেই যেহেতু টিকিটটা রিজার্ভ করা ছিল আর যাওয়ার তো ইচ্ছে প্রবল ছিল, তাই জগন্নাথ দেবের উপর ভরসা করে আমরা বেরিয়ে পড়েছিলাম সেদিন খাগড়াঘাট স্টেশন থেকে। জানেন তো, অনায়াসেই আমরা পারতাম বহরমপুর স্টেশন থেকে ট্রেন ধরে শিয়ালদা গিয়ে এবং সেখান থেকে হাওড়া হয়ে আমরা ট্রেন ধরে পুরী পৌঁছাতে পারতাম। কিন্তু বাবার যেহেতু হাতে সমস্যা হয়েছিল, সেহেতু আমরা চেষ্টা করেছিলাম একটু সময় নিয়ে আস্তে সুস্থে ফাঁকাই ট্রেনে যেতে। যেহেতু শিয়ালদা যে গামী ট্রেনগুলো যায় সেগুলো প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এবং রিজার্ভেশন পাওয়া দু তিন দিনের মধ্যে সম্ভব ছিল না, সেই জন্য আমরা চেষ্টা করেছি খাগড়াঘাট স্টেশন থেকে এই হাওড়াতে এসে পৌঁছাতে। কথা বলতে বলতে দেখুন আমরা হাওড়াতেও এসে পৌঁছে গেছি। জানেন তো, হাওড়াতে এসে খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের হাতের সময়গুলোকে কাটানোর জন্য পৌঁছে গেছিলাম হাওড়া ফেরিঘাটে। সেখান থেকে আমরা লঞ্চে করে যাব ওপার মিলেনিয়াম পার্কে। অনেক শুনেছিলাম ওই পার্কের ব্যাপারে, অবশ্য আমি ওখানে এর আগেও গিয়েছি সময় কাটাতে। আমি যখনই এখানে আসি আর মনে হয় যে একটু হাতে বেশি সময় আছে, আমি চট করে ওপার থেকে ঘুরে আসি। তার কারণ ওই পার থেকে এপারের দৃশ্য দেখতে অসাধারণ লাগে। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই, আপনারাও তাহলে দেখতে পাবেন কীরকম লাগে জায়গাটা। পশ্চিমবঙ্গ পরিবহন সংস্থা থেকেই এই লঞ্চগুলো চালানো হয়। আর এই লঞ্চের ভাড়া আমাদের নিয়েছিল মাথাপিছু ছ টাকা করে। ছ টাকার বিনিময়ে এই যে এপার থেকে ওপারে গঙ্গার বক্ষে এত সুন্দর দৃশ্য, সেটা মূল্যহীন, মানে তার কোনো তুলনাই হয় না। তাই আমরা হাতের সময়টাকে ওই হাওড়া স্টেশনে যাত্রীদেরকে না দেখে আমরা চলে এসেছিলাম এপারে, কারণ আমাদের ট্রেন ছিল রাত্রিবেলা। রাত্রি দশটা চল্লিশে যেহেতু train Howrah Puri superfast express, সেহেতু আমরা দুপুরের খাবার মানে প্রায় এখন দুটো আড়াইটে মতন বাজে, ভাবুন তো দুটো থেকে প্রায় রাত্রি এগারোটা পর্যন্ত আমাদেরকে সময়টা কাটাতে হতো। তাই সেই সময়টাকে সদ্ব্যবহার করে, I mean সুযোগের সদ্ব্যবহার করে আমরা এপারে এসেছি সময় কাটাতে।
আমরা প্রত্যেকেই আমাদের নর্মাল দিনগুলোতে আমরা খুবই ব্যস্ত থাকি, তো এই যে আমরা ঘুরতে এসেছি এই সময়টা আমরা একে অপরের জন্য স্পেন্ড করি। আর আমার মনে হয় যে পরিবারের প্রত্যেকটা মানুষ এই সমস্ত ছোট ছোট ট্রিপগুলোতে একে অপরের আর একটুখানি করে কাছে চলে আসে। তাই আমার এই জায়গায় সময় কাটাতে খুব ভালোই লাগছিল। বিশ্বাস করুন কিছু মনেই হয়নি, কারণ কোনো জায়গায় যাওয়ার এক্সাইটমেন্টটা তো কাজ করে, তখন কিছু মনে হয় না। তার সাথে সাথে দেখুন পেস্তাও আমাদের সাথে এসেছে। জানেন তো, আমার সঙ্গে সঙ্গে পেস্তাও কিন্তু অনেক জায়গা ঘুরে ফেলেছে। সেসব ভিডিওগুলো তো আপনাদেরকে শেয়ার করেছি। চলুন, আস্তে আস্তে তো বিকেল থেকে সন্ধে গড়িয়ে আসছে, এবার তো আমাদেরকে ওইদিকে যেতে হবে। তার আগে পার্কটা একটু দেখে নিয়ে তারপরে ওইদিকে যাব, ওপারে মানে হাওড়া স্টেশনে। ওখানে গিয়ে স্টেশনেও কিছু সময় আমাদেরকে কাটাতে হবে। বললামই তো আগেই আমাদের দশটা চল্লিশের ট্রেন। আমি চেয়েছিলাম আমাদের এই ট্রিপটা যতটা সম্ভব কমফোর্টেবল এবং বাজেটের মধ্যে করতে। তাই আমার এই ভিডিওটা থেকে আপনারা হয়তো খুব হাই বাজেটের কিছু দেখতে পাবেন না, কিন্তু কম বাজেটের মধ্যে কতটা এনজয় করেছি আমরা সেটা অবশ্যই খুঁজে পাবেন। আর হ্যাঁ, এই ট্রিপে পার হেড আমরা কত টাকা খরচ করেছি সেটার একটা সামারি এই ভিডিওতে শেয়ার করব, আপনারা কিন্তু চোখ রাখবেন স্ক্রিনে। খাগড়াঘাট থেকে আমরা যে ট্রেন সরাসরি হাওড়ায় আসে সেই ট্রেন ধরে হাওড়াতে পৌঁছে গেছিলাম প্রায় সাড়ে বারোটা একটা। এবং সেখানে এসে প্রথম কাজ হয়েছিল আমাদের যে আমরা ক্লক রুমে গিয়ে আমাদের লাগেজগুলোকে সেখানে রেখেছিলাম। সেখানে তিরিশ টাকা করে নেওয়া হয় পার লাগেজ, এবং আপনি রাখতে পারবেন চব্বিশ ঘন্টা এবং যতক্ষণ খুশি আপনি রাখতে পারবেন। তো আমাদের যেহেতু প্রায় এগারোটা কাছাকাছি ট্রেন, সেহেতু আমরা আমাদের হাতগুলোকে ফ্রি রাখার জন্য আমরা ক্লক রুমে লাগেজগুলোকে রেখে আমরা ওপার গিয়েছিলাম এবং সেখানে তো দেখলেনই কী কী করলাম। আর আমার মা এখানে দুশ্চিন্তায় বসে আছে যে কখন ট্রেন আসবে, কারণ অনেকটা সময় যেহেতু আমরা কাটিয়ে ফেলেছি, প্রায় বারো ঘন্টা তেরো ঘন্টার বেশি আমরা জার্নি করছি। কারণ অ্যাকচুয়ালি তো আমরা বহরমপুর থেকে জার্নিটা স্টার্ট করেছি, কিন্তু তবুও হাওড়া থেকে আমাদের জার্নি পুরী যাওয়ার এখন থেকে স্টার্ট হলো। আমাদের সিট ছিল সেকেন্ড ক্লাস স্লিপারে, তো সেহেতু আমরা আমাদের সিটে এসে বসেও পড়েছি। আর আমাদের ট্রেনটা দিয়েছে একদম লাস্ট যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে। তো ফাইনালি ট্রেনটা ছেড়ে দিয়েছে আর আমরা পুরীর জন্য রওনা দিয়ে দিয়েছি। সারা রাত ঘুমিয়ে কাটবে, অতএব আমি একেবারে সকালবেলায় আবার ভিডিওটা স্টার্ট করব।
ট্রেনটা কি ভুল পথে যাচ্ছে? আমি তো ভেবেছিলাম, যখন জানলাটা খুলি তখন ভেবেছিলাম যে এটা কোনো হিল স্টেশনে যাচ্ছি, এত কুয়াশা, আমি তো ভাবতেই পারিনি যে এই রকম পরিমাণে কুয়াশা হবে। তা আমরা একেবারে পুরীর কাছাকাছি, মানে তার আগেই, পুরীর আগের স্টপেজ এটা, মানে আর কিছুক্ষণ পর আমরা নামবো, মানে সাতটা কুড়িতে আমরা নামবো, এখন সম্ভবত সাতটা বাজে। ভাবতে পারিনি যে এই রকম কুয়াশা পড়বে, কারণ পুরী তো অ্যাকচুয়ালি সমুদ্র এলাকা, মানে নাতিশীতোষ্ণ, না শীত না উষ্ণ। তো এই এলাকায় যে এত কুয়াশা পড়বে আমি ভাবতে পারিনি, কারণ গত বছর আমার এক ফ্রেন্ড এখানে এসেছিল এবং আমাকে যে এক্সপিরিয়েন্সটা দিয়েছে, বলেছে খুব গরম হবে, কোনো চাদর টাদর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগেজ ভারী করবি না। কিন্তু বিশ্বাস করুন, আমি রীতিমতন সারা রাত আমরা কেঁপেছি ট্রেনে। এবং এই হচ্ছে পুরী স্টেশন। যারা এসেছেন পুরী তারা তো জানেনই, স্টেশনটা দেখেই হয়তো বুঝতে পেরে গেছেন। দেখুন পুরী স্টেশনেও পর্যন্ত কুয়াশা আচ্ছন্ন, চারিদিক কুয়াশাময়। তো এইরকম এক্সপিরিয়েন্স ফার্স্ট সকালে। আমি তো ফার্স্টেই ভেবেছিলাম কোনো হিল স্টেশনে ঢুকে গেছি, মনে হয় ওরা ট্রেনটা ভুল পথে চালিয়ে ফেলেছে। তো যাই হোক, পরে দেখলাম না না ঠিকঠাক পুরী স্টেশনেই পৌঁছেছি, কারণ তার আগে স্টেশনটাও দেখলাম যে ওই উড়িয়া ভাষায় লেখা, তো তখন বুঝলাম না না উড়িষ্যাতেই ঢুকেছি। বহরমপুর থেকে জার্নি স্টার্ট করেছিলাম কুয়াশাকে সাথে নিয়ে, আজ এখানে পুরী এসে পৌঁছালাম কুয়াশাকে সাথে নিয়ে। স্লিপার ক্লাসে এই ট্রেনের ভাড়া আমাদের মাথাপিছু লেগেছে তিনশো চল্লিশ টাকা করে, আর বহরমপুর থেকে হাওড়া আসতে আমাদের ভাড়া লেগেছে ওই চুরানব্বই টাকা করে। স্টেশনের বাইরে প্রচুর অটো দাঁড়িয়ে থাকে, আপনারা ইচ্ছে করলে ওখান থেকে রিজার্ভ করে নিতে পারেন অথবা শেয়ারিংয়েও যেতে পারেন। যেহেতু আমরা সবাই মিলেছিলাম আটজন, তার সাথে সাথে লাগেজ ছিল, তো একটা অটো আমাদের লাগতো। এখানে এরা অনেক বেশি করে ভাড়া বলে, এখানে দুশো থেকে তিনশোর মধ্যে ভাড়াটাই হচ্ছে ন্যায্য ভাড়া, সেই মতনই ভাড়া দেবেন। আরও একটা কথা, আমি আসার সময় হোটেল বুক করে আসিনি, আমরা এসেছি জগন্নাথ দেবের ভরসায় যে আমরা বাজেটে এখানে এসে হোটেল বুক করব। আর জানেন তো এখানকার হোটেলে বার্গেনিংও করা যায় যে আপনি কত রেঞ্জের মধ্যে নেবেন এবং সেখান থেকে তারা আপনারা পয়সাও কমাতে পারবেন। তো এখানে এসে আমরা হোটেল বুক করব। আজকের দিনটা শুরু করলাম আর এই এপিসোডটা শেষ করছি। এর পরের ভিডিওতে জানতে পারবেন আমরা কী রকম হোটেলে উঠলাম আর কত বাজেট ফ্রেন্ডলি হোটেলে উঠলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। জয় জগন্নাথ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।